আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টিতে খিচুড়ি না হলে হয়? তাও যদি আবার হয় ইলিশ খিচুড়ি, তাহলে তো বেশ জমে যাবে। তাই আর দেরি না করে রান্না করলাম ইলিশ খিচুড়ি। এজন্য আমি প্রথমে দুইটা ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি রান্না করব সাদা খিচুড়ি। এখানে কোনো হলুদ মরিচ দিব না। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় কড়াই দিয়েছি, তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ ভেঙে। যেহেতু আমি সাদা খিচুড়ি রান্না করব তাই হলুদ ও মরিচ দিলাম না। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছগুলা। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি এক কাপ পানি দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই আড়াই পট চাল এবং আধা কাপ ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এই মাছ রান্নার ঝোলেই চাল ডালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আবার পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা মশলা, সব মশলা দিয়েছি, বাট ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চাল ডালটা কষানো হয়ে গেছে। এখানে আমার চাল ডাল দিয়ে তিন কাপ হয়েছে, আমি এখানে ছয় কাপ পানি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। বেশ কিছু সময় পর ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আবারও ভালো করে নেড়ে চেড়ে মশলাটা সুন্দর করে মিশিয়ে দিব।
আবার ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। কিছু সময় পর আবার হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি দুই টেবিল চামচ। খিচুড়িতে ঘিটা সুন্দর যায় এবং অত্যন্ত সুস্বাদু হয়, সুঘ্রাণ হয়। এখন মাছগুলো উপরে সাজিয়ে দিচ্ছি। মাছগুলো সাজিয়ে সুন্দর করে ঢেকে আবার দশ মিনিট দমে রাখবো। দশ মিনিট পর দেখেন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। চাল ডাল সুন্দর ফুটেছে, বাট ডালটা গলে যায়নি। আপনি যদি পানির পরিমাণটা ঠিক দেন তাহলে চাল ডাল সুন্দর সিদ্ধ হবে, বাট গলে যাবে না। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, কি সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। মাছটাও অনেক সুন্দর সফট হয়েছে, জুসি হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। বন্ধুরা, আমার এই ইলিশ খিচুড়ি, সাদা খিচুড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।